Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ সন্ধ্যা 7টার স্পেশাল আপার প্রাইমারি টেট 2026 practice ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। যেহেতু পরীক্ষা মার্চ মাসে হতে চলেছে, অর্থাৎ মার্চ 2026-এ, তো সেই কারণেই আমাদের কিন্তু হাতে সময় রয়েছে আর মাত্র 3 মাস এবং সেই মোতাবেক আমাদেরকে কিন্তু কাজগুলো করতে হবে। এবং আমরা আজকে থেকে এই যে ক্লাসটা আমরা করছিলাম, সেই ক্লাসটাকে আজকে আমরা চ্যাপ্টার ওয়াইজ বেসিসে শুরু করছি এবং এখানে আমরা কিন্তু প্রশ্নোত্তর আলোচনা করব। শুধুমাত্র প্রশ্নোত্তর বললে ভুল হবে, বিভিন্ন প্রিভিয়াস ইয়ার্স যে কোয়েশ্চেন্সগুলো থাকে PYQ, সেই PYQগুলোকে নিয়ে আজকে আমরা ডিসকাস করবো এখানে। এবং এই সিডিপি ক্লাসটা তোমরা প্রত্যেকদিন রাতে 7টা থেকে পাবে এবং তোমাদের আর যেরকম বাকি সাবজেক্টসের ক্লাসগুলো হচ্ছিলো, যেমন SST হচ্ছিলো এবং সায়েন্সের ক্লাস শুরু হওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু ধীরে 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 তোমাদের সব অ্যাভেলেবেল হতে থাকবে। এবং এই ক্লাসটা তোমরা প্রত্যেকদিন পেয়ে যাচ্ছ সন্ধ্যা 7টা থেকে। আজকে আমাদের যে ডিসকাস হয়েছিল ক্লাসটা সকালে, বৃদ্ধি, বিকাশ এবং পরিণমন, আজকে সেখান থেকেই আমরা কিছু প্রশ্ন নিয়েছি যেগুলো প্রিভিয়াস ইয়ার্সের বিভিন্ন টেট পরীক্ষাতে এসছে, সেগুলো তোমরা পাশে লেখা দেখতেই পাবে। প্রত্যেকটা কোয়েশ্চেনের সঙ্গে 4টা করে অপশন যেমন থাকে তেমনই রয়েছে। তোমাদের যেটাকে সঠিক উত্তর বলে মনে হচ্ছে তোমরা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে কিন্তু জানাতে পারবে, ঠিক আছে? তাহলে শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। দৈহিক বৃদ্ধি ও বিকাশের ড্যাশ এবং ড্যাশের নীতিগুলিকে অনুসরণ করে। এখানে দৈহিক বৃদ্ধি এবং বিকাশটা কি? দেখো, বৃদ্ধিকে আমরা দেখবে ইংলিশে ওখানে লেখা রয়েছে গ্রোথ সিলেবাসে, ঠিক আছে? আর বিকাশটা কি? বিকাশ হচ্ছে ডেভেলপমেন্ট। টার্মগুলো পাশাপাশি রেখে পড়বে, ইংলিশ টার্মগুলো পাশাপাশি রেখে পড়লে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এই বৃদ্ধি আর বিকাশটা যেন কি ছিল? বৃদ্ধি আর বিকাশটা কি মনে করো, একটা বাচ্চা এখন 10 বছর বয়স রয়েছে, 10 ইয়ার্স অফ এজ রয়েছে, এবং তার হাইট মনে করো আজকে কত, ধরে নাও 4 ফিট হাইট রয়েছে, এবং সেই বাচ্চাটা যখন 25 বছর বয়স হয়ে যাচ্ছে তার হাইটটা তখন ধরো 6 ফিট হয়ে যাচ্ছে, কথার কথা বলছি। তাহলে এই যে 10 বছর থেকে 25 বছরে যেতে তার হাইটটা 4 ফিট থেকে 6 ফিট হয়ে গেল, এটাকে আমরা বলবো বৃদ্ধি হয়েছে বাচ্চাটার, অর্থাৎ তার উচ্চতা বেড়েছে। এইবার এই যে 4 ফিট হাইটের যেই বাচ্চাটা, মনে করো ও আমি ধরে নিচ্ছি যে 7 ফিট হাই জাম্প দিতে পারে, ঠিক আছে, 7 ফিট হাই জাম্প দিতে পারে। এইবার এই বাচ্চাটা যখন 6 ফিট ওর হাইট হয়ে গেছে, তখনও 11 ফিট হাই জাম্প দিচ্ছে। এই যে 7 ফিট হাই জাম্প দিতে পারার থেকে 11 ফিট হাই জাম্প দিতে পারার যে ক্ষমতা বৃদ্ধি হলো, তার যে এবিলিটি বৃদ্ধি পেল, এটাকে আমরা বলবো হচ্ছে বিকাশ হয়েছে তার। বিকাশটা কি? বিকাশ হচ্ছে কর্মক্ষমতা বা কার্যক্ষমতা বা এবিলিটি বাড়া, ঠিক আছে? আর বৃদ্ধিটাকে, বৃদ্ধি হচ্ছে যেটাকে আমি বলতে পারি যে সাইজ বেড়েছে, বা আমি যেটা বলি পরিমাণ বেড়েছে। তাহলে বৃদ্ধিটা কিন্তু সবসময়, বৃদ্ধি সবসময় কি? বৃদ্ধি সবসময় হচ্ছে পরিমাণযোগ্য বা পরিমাপ করা যাবে, সেই পরিমাপযোগ্য। আর বিকাশটা কি?
বিকাশটা কি করতে হবে? পর্যবেক্ষণ করতে হবে। পর্যবেক্ষণ যোগ্য হয় না, পর্যবেক্ষণ নির্ভর হয়, ঠিক আছে কথাটা। এবার আমরা প্রশ্নে চলে আসি, কি দিয়েছে? বলেছে দৈহিক বৃদ্ধি এবং বিকাশের ড্যাশ এবং ড্যাশের নীতিগুলি অনুসরণ করে। বিভেদকরণ ও একই ভবন, প্রক্সিমা ডিস্টাল ও সেফালোকোডাল, একই ভবন বিভেদকরণ, সেফালোকোডাল প্রক্সিমা ডিস্টাল। তাহলে আমাদের শূন্যস্থানে ক্রমান্বয়ে কোনটাকে বসাবো আমরা? দেখো আমরা নামগুলো একটু দেখে নিই। বিভেদকরণ মানে কি? বিভেদকরণ মানে হচ্ছে যখন কোনো কিছু সরল থেকে জটিলের দিকে এগিয়ে যায়, মানে ইজি টু কমপ্লেক্স বা সিম্পল টু কমপ্লেক্স। একই ভবনটা কি? একই ভবন হচ্ছে উল্টো, জটিল থেকে সরলের দিকে যায়। প্রক্সিমা ডিস্টালটা কি? কেন্দ্র থেকে শুরু করে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, ঠিক আছে। আর সেফালোকোডালটা কি? মাথা থেকে শুরু করে পায়ের দিকে এগিয়ে যায়। বোঝা গেল? তাহলে আমাদের এখানে কি করতে হবে? দৈহিক বৃদ্ধি ও বিকাশের ড্যাশ এবং ড্যাশের নীতিগুলিকে অনুসরণ করে। সেটা প্রথমে কি করবে? মাথা থেকে পা পর্যন্ত করবে, মানে ওপর থেকে নিচ অব্দি করলো, বৃদ্ধিটা হলো তারপরে প্রথমে, তারপরে কি হবে? তারপরে সেখান থেকে পুরো সেন্টার থেকে চারিদিকে পেরিফেরালে প্রদক্ষিণ করবে, অর্থাৎ ঘুরতে থাকবে। তাহলে সেটাকে প্রক্সিমা ডিস্টাল বলবো। সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। দেখো আমি চেষ্টা করছি প্রশ্নগুলোকে ডিসকাস করার পাশাপাশি যাতে করে তোমাদের টপিকটাও ক্লিয়ার হয়ে যায়, কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়, সেটাও যাতে আমাদের ঠিক থাকে। নেক্সট, প্রাক বাল্যকালে, প্রাক বাল্যকাল মানে কি? কৈশোরকালের আগের মুহূর্তটা, ঠিক আছে, কৈশোরের আগের মুহূর্তটা এইটা। তো প্রাক বাল্যকালে বৃদ্ধি ড্যাশ এবং চিন্তন হলো ড্যাশ, যেখানে মধ্য বাল্যকালে বৃদ্ধি ড্যাশ এবং চিন্তন ড্যাশ। এখানে চিন্তন, চিন্তা করা, কোনো কিছুকে কি করা? চিন্তা করা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে সিটেট 2023-এর অগাস্টের পরীক্ষাতে। দেখো সিটেট বছরে দুবার করে হতো, কিন্তু এই বছর থেকে দেখছি এক বছর করে করছে। জানি না আগামীতে এক বছর করে করবে না আবার দুবার করে করে দেবে, বাট সিটেট কিন্তু তোমাদের ফেব্রুয়ারিতে রয়েছে, ফেব্রুয়ারিতে কিন্তু সিটেট পরীক্ষা রয়েছে, ফেব্রুয়ারি 2026। দেখো তাহলে কি করো, প্রাক বাল্যকালে বৃদ্ধিটা কেমন হবে? প্রাক বাল্যকাল মানে কি? কৈশোরকালে বৃদ্ধি কিন্তু বেশি হয় খুব, কিন্তু প্রাক বাল্যকালে কি হয়? আমাদের সেটা কি স্থির হয়, বৃদ্ধিটা কিরকম আসে? স্থির চলতে থাকে। আর চিন্তনটা কি হবে? দেখো যেহেতু প্রাক বাল্যকাল, তাহলে সেখানে কিন্তু একটা সেলফ সেন্টার ব্যাপার থাকবে, অর্থাৎ অহংকেন্দ্রিকতা থাকবে। কিন্তু যখন মধ্য বাল্যকালে যাবে তখন কিন্তু বৃদ্ধিটা কি হয়ে যাবে? ধীর গতির হয়ে যাবে, এবং তখন তার চিন্তাটা কি হবে? একটু লজিক্যাল হয়ে যাবে, যুক্তিসম্মত।
ঠিক আছে? সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। কেন বলছি মধ্য বাল্যকালটা কি? মধ্য বাল্যকাল হচ্ছে কৈশোরকালের একদম আগের মুহূর্ত যেটা, সেটা কি? সেটা হচ্ছে যখন ও কৈশোরকালে যাচ্ছে ওর মধ্যে কিন্তু লজিক্যাল চিন্তা ভাবনা চলে আসছে, কোনটা করলে ঠিক হবে কোনটা করলে ভুল হবে, অর্থাৎ তার মধ্যে একটা ডিলেমা কাজ করছে, ঠিক আছে, যেটা করবো না সেটা করবো, ইত্যাদি ইত্যাদি। নেক্সট কোয়েশ্চেনে চলে আসবো। বিকাশ নির্ভর করে, বিকাশ নির্ভর করে কিসের উপরে? দেখো সিটেট 2023 ফেব্রুয়ারির প্রশ্ন এটা। বিকাশ নির্ভর করে স্বভাবের উপর, সমাজ সংস্কৃতি বিষয়ক অনুশীলনের উপর, ভৌত পরিবেশের উপর। এবার এখানে কি দিয়েছে? 1, 2, 3। এবিসিডি তো দেয়নি, এবিসিডি কোথা দিয়েছে? এখানে দিয়েছে। শুধুমাত্র এ মানে বিকাশ নির্ভর করবে তার আচরণ কেমন, তার স্বভাব কেমন সেটার উপর। স্বভাব বলতে আচরণটাকে বোঝো, ঠিক, তাহলেই হবে, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ডলি কি বলেছে? সমাজ সংস্কৃতি বিষয়ক অনুশীলন, মানে আমাদের যেগুলো সোশ্যাল প্র্যাকটিসেস রয়েছে বিভিন্ন, আমরা সোশ্যাল আর কালচারাল বলতে পারি, কালচারাল প্র্যাকটিসেস, যে সোশ্যাল কালচারাল প্র্যাকটিস সেটা হতে পারে আমি কোন ধর্মের মানুষ, সেই ধর্মীয় যেগুলো আচার অনুষ্ঠান সেগুলো তো আমাকে সমাজে শিখিয়ে দেয়, তো সেগুলোর মাধ্যমে নাকি ভৌত পরিবেশের মাধ্যমে? সঠিক উত্তর কি হবে? দেখো সঠিক উত্তর হচ্ছে সব রকম, অপশন নাম্বার ডি, অর্থাৎ 1, 2 এবং 3। স্বভাব কেমন হচ্ছে তার উপরেও হবে, তারপর কেমন সমাজ সংস্কৃতি রয়েছে তার উপরেও হবে, তারপর ভৌত পরিবেশটা কি রয়েছে তার উপরেও হবে, অর্থাৎ এই তিনটার উপরে কিন্তু হবে। সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক উত্তর। তোমাদের প্রত্যেকের জন্য জানিয়ে দিই, আমাদের কিন্তু নিউ ইয়ার ধামাকা অফার, যেটা নিউ ইয়ার অফার রয়েছে, সেই নিউ ইয়ারের স্পেশাল 2026-এর জন্য কিন্তু upper primary TET batch offer শুরু হয়ে গেছে অলরেডি। আজকে থেকে সেই অফারটা কিন্তু লঞ্চ হয়ে গেল, তোমাদেরকে টেলিগ্রামে আপডেট দিয়েছিলাম আগেই। তো RGM EDUCATION এর সম্পূর্ণ তত্ত্বাবধানে আপার প্রাইমারি যেটা মার্চ 2026-এ হতে চলেছে সেটার কথা মাথায় রেখে কিন্তু 100 ডেজের একটা বুস্টার ব্যাচ আমাদের শুরু হয়েছে রিসেন্ট টাইমে একদম। সেটা আজকে সকালে প্রথম লাইভ ক্লাস হয়েছে আমাদের ব্যাচে। তো এই ব্যাচে তোমরা জয়েন করে নিতেই পারো, এর জন্য তোমরা কিন্তু নিউ ইয়ার অফার পেয়ে যাচ্ছ। Fees 999 নয়, ফিজ এখন তোমাদের অনলি 799, আর এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট অনলি, অর্থাৎ ওয়ান টাইম পেমেন্টটা করলে তোমাদের কিন্তু আর এক্সট্রা কোনো পেমেন্ট কিন্তু করতে হয় না, এক্সাম পর্যন্ত ভ্যালিডিটি থাকে। তোমরা এই অফারটা অবশ্যই গ্র্যাব করতে পারো। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236-এ তোমরা আমাদের স্পেশাল অফার কুপন RGM26 লিখে হোয়াটসঅ্যাপ করবে, তারপর তোমাদেরকে কিন্তু সেই ব্যাচের ডিটেলসটা দিয়ে দেওয়া হবে, অ্যাডমিশন ডিটেলস দিয়ে দেওয়া হবে। এই অফারটা 31শে ডিসেম্বর পর্যন্ত ভ্যালিড রয়েছে। চলো পরের কোশ্চেনে যাই। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি শিশুদের বিকাশমূলক নীতির ক্ষেত্রে সঠিক? বিকাশমূলক নীতি মানে ডেভেলপমেন্টের যে নীতি রয়েছে সেই ডেভেলপমেন্টের নীতির ক্ষেত্রে কোনটা সঠিক? এটা সিটেট 2022 জানুয়ারির প্রশ্ন।
বলছে শরীরের মধ্যভাগ থেকে প্রান্তীয় ভাগের দিকে বিকাশ ঘটে, এটাকে কি বলে? মধ্যভাগ থেকে মানে সেন্টার থেকে প্রান্তীয় ভাগের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এটাকে কি বলবো? এটাকে বলা হয়েছে প্রক্সিমা ডিস্টাল। Proxima distal. যখনই প্রক্সিমা ডিস্টালটা পড়বে তখন সেফালোকোডালটা পড়ে রাখবে। আমি লিখে রাখছি সেফালোকৌডাল। সেফালোকৌডালটা কি? মাথা থেকে পা পর্যন্ত বিকাশটা হয়, ঠিক আছে? তো দুটো যখন পাশাপাশি পড়বে তাহলে কিন্তু তোমাদের কনসেপ্ট আর একটু ক্লিয়ার থাকবে। আচ্ছা, বিকাশ বংশগতি ও পরিবেশের দ্বারা প্রভাবিত হয় না, এটা আবার কেমন কথা? বংশগতি পরিবেশ তো খুবই ইম্পর্টেন্ট, তাহলে এই অপশনটা আমাদের বাদ চলে গেল। একটি ক্ষেত্রে বিকাশ অন্য ক্ষেত্রে বিকাশের উপর কোনো প্রভাব ফেলে না। আজকে সকালেই আমরা পড়লাম যে দৈহিক বিকাশ হওয়ার পাশাপাশি সামাজিক বিকাশ, মানসিক বিকাশ আর প্রাক্ষোভিক বিকাশ। এই প্রাক্ষোভিকটা কি জিনিস? আমরা সেটাকে কি লিখেছিলাম? ইমোশনাল। প্রত্যেকটা বিকাশই সময়ের সাথে সাথে হতে থাকে, তাই না? কিভাবে? মনে করো একটা 5 বছরের, 5 বছরটা অনেক বড় হয়ে গেল, ধরে নাও একটা 3 বছরের বাচ্চা রয়েছে, 3 ইয়ার্স অফ এজের বাচ্চা। এবার ওর সামনে আমি কালারফুল চকলেটস রেখেছি এবং তার পাশে এক বান্ডেল টাকা রেখেছি। বাচ্চাটা কি সবার আগে ঝাপটে নেবে, কোনটা কিনবে? চকলেটটা নিবে না ও? কেন? কারণ ওর কাছে টাকাটার তো কোনো মূল্য নেই, কারণ ও জানে না টাকাতে কি করতে হবে, ও চকলেটটাই নেবে। এইবার দেখো ওকে এই চকলেটের প্রতি ভালোবাসা কে দিয়েছে? ওর আশেপাশের লোকজন, মানে সামাজিক একটা পরিকাঠামো এটার হয়ে কাজ করছে, এবং সে মানসিকভাবে বুঝে গেছে যে চকলেটটা খুব ইম্পর্টেন্ট এবং ওর চকলেটের প্রতি ভালোবাসা তৈরি হয়েছে। দেখো আমি প্রত্যেকটা রাইট দিয়ে দিচ্ছি। অর্থাৎ সামাজিকভাবে, অর্থাৎ তার আশেপাশের আত্মীয় স্বজন যারা যারা রয়েছে তাকে দেখছে, তাকে চকলেট কিনে দিচ্ছে, তাহলে সমাজ তাকে কি করছে? প্রভোগ করছে, চকলেটটা ভালো, চকলেটটা ভালো, খাও খাও। এবার তার মানসিকভাবে একটা কিন্তু প্রিপারেশন চলছে যে আচ্ছা চকলেটটা তো আমার খুব ভালো জিনিস, আর তাই সে চকলেটটাকে পছন্দ করছে, মানে তার ইমোশন কাজ করছে ওখানে। এবার এই একই দুটো অপশনকে আমি যদি একটা 20 বছর বয়সের একটা ছেলেকে দিই, ওকে চকলেট নেবে? আর না, ও তো টাকা নেবে। ও জানে টাকা নিলে আমি এরকম হাজার হাজার চকলেট কিনতে পারবো। তখন কারণ কি? কারণ 20 বছরের সেই ছেলেটাও ও কিন্তু টাকার গুরুত্বটা বুঝেছে, সমাজ থেকেই বুঝতে পেরেছে, এবং তারপর মানসিকভাবে ও প্রস্তুত হয়েছে যে টাকার ইম্পর্টেন্স কতটা, সেইটাই কিন্তু ও টাকাটাকে পছন্দ করতে শুরু করেছে। প্রাক্ষোভিক তার বিকাশ কিন্তু ঘটেছে। অর্থাৎ এমন নয় যে শুধুমাত্র বিকাশ একটা ঘটবে একটা ঘটবে না। তাই অপশন নাম্বার সিটাকেও আমরা কিন্তু বাদ দেব। বিকাশ পুরোপুরিভাবে পরিমাণগত হয় এবং একে সঠিকভাবে পরিমাপ করা যায়। বিকাশ তো পরিমাপগত হবে না, বৃদ্ধি পরিমাপগত হবে। বিকাশকে কি করতে হবে? অবজার্ভ করতে হবে, তাই না? তাহলে সঠিক উত্তর কি? অপশন নাম্বার এ, শরীরের মধ্যভাগ থেকে, যেটাকে আমরা কি বলি? প্রক্সিমা ডিস্টাল। ঠিক আছে, দেখো প্রশ্নগুলো যদি বুঝতে না পারো কমেন্ট সেকশনে জানাবে, আর ক্লাসটা কেমন হচ্ছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।
ভাষাগত বিকাশের ক্ষেত্রে শিশুরা প্রভাবিত হয়, সিটেট জানুয়ারি 2022। আর মনে রাখবে পেডাগজিতে যার যত কনসেপ্ট ক্লিয়ার তার জন্য টেট পরীক্ষাটা ততটাই ইজি। ভাষাগত বিকাশের ক্ষেত্রে শিশুরা প্রভাবিত হয় কেবলমাত্র জিনগতভাবে। জিনগতভাবে মানে যেটাকে আমরা কি বলি হেরেডিটি, জিনগত মানে যেটাকে আমরা কি বলি বংশগতি, ঠিক আছে। কেবলমাত্র পরিবেশের দ্বারা, এনভায়রনমেন্ট একটা চ্যাপ্টার আছে আমাদের, এনভায়রনমেন্ট, বংশগতি আর পরিবেশ, তাই তো? জিনগত প্রভাবের সঙ্গে সঙ্গে পরিবেশের প্রভাবের দ্বারা, না জিনগত না পরিবেশগত, মানে নিদার হেরিডিটারি নর এনভায়রনমেন্টাল, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কি হবে? অবশ্যই অপশন নাম্বার সি হবে, অর্থাৎ হেরিডিটি আর এনভায়রনমেন্টের দুটো হাতে হাত মিলিয়ে কিন্তু একটা বাচ্চার বিকাশে কাজ করে। বিকাশের পরিবর্তন হয় যার ফলে, সিটেট জানুয়ারি 2022। বিকাশের পরিবর্তন হয় কিসের ফলে? জিনগত পরিবেশগত পরিস্থিতির অনন্য সমন্বয়ে, এখানে সমন্বয় বলতে আমরা বলতে পারি সিনথেসিস, ঠিক আছে। কেবলমাত্র একজন ব্যক্তির জিনগত স্বভাব অনুযায়ী, কেবলমাত্র সামাজিক সাংস্কৃতিক কারণসমূহ, নাকি বংশগতি বা পরিবেশের কোনোটিই নয়? সঠিক উত্তর কি হবে? তাহলে বংশগতি পরিবেশ কোনোটাকে নিচ্ছে না, তাহলে এটা বাদ। কেবলমাত্র সামাজিক বাদ, কেবলমাত্র জিন বাদ, কিন্তু থাকলো কি জিন পরিবেশ, অর্থাৎ হেরিডিটি আর এনভায়রনমেন্ট, ঠিক আছে। এখান থেকে একটা কোশ্চেন তোমাদের থাকবেই, হেরিডিটি আর এনভায়রনমেন্ট পার্টটা থেকে। এবার আসো ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 লাস্ট কবে হয়েছিল? ন্যাশনাল এডুকেশন পলিসি কবে হয়েছিল? 86-এ, তাই না? 1986-তে। এবং এটার পেছনে কি ছিল? কোঠারি কমিশন। প্রত্যেকটা কানেকশন রয়েছে। কোঠারি কমিশন কাকে বলে, কোনটাকে? ত্রিভাষা কমিশন, ত্রিভাষা কমিশন। এবং যেখানে কি বলা হয়েছিল, কিভাবে পড়াশোনাটা হবে? 10+2+3, অর্থাৎ মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, তাই না? এইটা হচ্ছে সিস্টেমটা ছিল, যেটা এখন বর্তমানে চেঞ্জ হয়েছে। এবং ন্যাশনাল এডুকেশন পলিসি থেকে তোমাদের প্রশ্ন আসবেই, তো সেটা কিন্তু ভালো করে করে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এখানে বিকাশ সম্পর্কিত একটা প্রশ্ন দিয়েছিল তাই এটা নিয়েছি। ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 প্রস্তাব দেয় কি? বহুভাষিকতা, মানে যেটাকে আমরা কি বলবো মাল্টিলিঙ্গুয়ালিজম, ঠিক আছে, মাল্টিলিঙ্গুয়ালিজম। এক ভাষাবাদ মানে কি একটা ভাষা, পাঠ্যক্রমের মান নির্ধারণ নাকি মূল্যায়নের মান নির্ধারণ? Correct answer option number A, বহুভাষিকতা, ঠিক আছে। চলো পরের নাম্বারে যাই।
শিশুর বিকাশে বংশগতি ও পরিবেশ সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? সিটের ডিসেম্বর 2021-এর প্রশ্ন। বংশগতি পরিবেশের মধ্যে কোনটা সঠিক বলো। বলছে পরিবেশের ভূমিকা নির্দিষ্ট যেখানে বংশগতির প্রভাব পরিবর্তিত হতে পারে। বংশগতির প্রভাব পরিবর্তিত হতে পারে, বাট পরিবেশের নির্দিষ্ট বলেছে। বংশগতির প্রভাব নির্দিষ্ট যেখানে পরিবেশের উপাদানগত কোনো বিশেষ ভূমিকা নেই। বংশগতি এবং পরিবেশ উভয়েরই ভূমিকা নির্দিষ্ট এবং যা পরিবর্তন করা যায় না। বংশগতি এবং পরিবেশের পারস্পরিক প্রভাব বিকাশের ক্ষেত্রে অনুযায়ী পরিবর্তিত হয়, ক্ষেত্র অনুযায়ী পরিবর্তিত হয়। অর্থাৎ আমি একটা টপিকের উপরে একটু যদি আলোচনা করি, কালকে তুমি ক্লাস 6-এর একটা ক্লাসে তুমি গেছো পড়াতে, তোমার ওখানে 40 জন বাচ্চা তোমার ক্লাসে বসে আছে। এইবার তুমি দেখবে 40 জন বাচ্চারই কিন্তু বয়স ওই ধরো 6 যেহেতু বললাম, ধরো 11, 11 ইয়ার্স, ঠিক আছে। এইবারে 11 বছর প্রত্যেকটা বয়সের বাচ্চারই কিন্তু জন্মের সাল সেম, ঠিক আছে। কিন্তু দেখো ওরা কিন্তু প্রত্যেকে দেখতে আলাদা। কেন? কিসের জন্য দেখতে আলাদা? বংশগতির জন্য। এবার তুমি দেখলে ওই 40টা যে বাচ্চা তোমার স্কুলের চারিদিকের 3টে গ্রাম থেকে আসে, এবার 3টে গ্রামে আলাদা আলাদা জনজাতির মানুষ থাকছে, তাহলে ওই 40টা মানুষ বাচ্চার কি হবে, ওদের কিন্তু ভাষাও আলাদা আলাদা হবে, ঠিক আছে। 3টে গ্রামের মধ্যে একটা সামাজিক একটা আলোচনা থাকে, সামাজিক কথা বলার ধরন থাকে। ওই বাচ্চাগুলো কিন্তু ওদের পার্টিকুলার গ্রামের সমাজের যেরকম ভাষা ব্যবহার হচ্ছে সেরকম ভাষা ব্যবহার করছে। অর্থাৎ বংশগতির জন্য ওদের হাইট, ওয়েট, ওদের চেহারা, ওদের রূপ, এগুলোর আলাদা আলাদা পার্থক্য থাকছে। আবার পরিবেশের জন্য ওদের ভাষা, আচার আচরণ ইত্যাদিরও কিন্তু পার্থক্য থাকছে। সেই কারণে এটা ক্ষেত্র অনুযায়ী কিন্তু চেঞ্জ হবে, কনস্ট্যান্ট নয় একটাও। সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। বিকাশের স্তরগুলি প্রসঙ্গে 2 থেকে 6 বছর, 2 ইয়ার্স থেকে 6 ইয়ার্স এজ, এটাকে কি বলা হয়? এখানে অনেকেরই ভুল হয় এটা করতে গিয়ে। এটা সিটেট ডিসেম্বর 2021-এর প্রশ্নপত্র। প্রাক বাল্যকাল, মধ্য বাল্যকাল, শৈশবকাল নাকি কৈশোরকাল? ঠিক আছে, দেখো কৈশোর মানে হচ্ছে টিন এজ, যেটাকে আমরা বলি। টিন এজ কোনগুলো? যেগুলোর নাম্বারের পেছনে টিন আছে, যেমন 13, 14, 15 থেকে এই 19 পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে টিন এজ। মানে টিন এজ কোনটা? টিন এজ হচ্ছে তোমাদের অ্যাডাল্টহুড, অ্যাডাল্টহুডের ঠিক আগের ফেজটা হচ্ছে টিন এজ, ঠিক আছে। এবার দেখো, আচ্ছা টিন এজ নিয়ে আরেকটা বিশেষ কথা, টিন এজকে কিন্তু অনেকেই ঝড় ঝঞ্ঝার কাল বলেছেন, ঝড় ঝঞ্ঝার কাল বা ঝড় ঝঞ্ঝার সময়, কারণ এই সময়টা এমন যে সময় যেই বিষয়গুলোতে বেশি মানা সেইগুলোতেই কি দেবে, বেশি হানা দেবে, তাই না? তো এবার কি বিকাশের স্তরগুলির প্রসঙ্গে 2 থেকে 6 বছর বয়সী স্তরকে কি বলা হয়?
সঠিক উত্তর অপশন নাম্বার এ, প্রাক বাল্যকাল 2 থেকে 6, ঠিক আছে। আর তারপরে যে অংশটা রয়েছে মধ্য বাল্যকাল, তারপরে 10, 11, 12, এটা হচ্ছে যে বলা যায় পরবর্তী বাল্যকাল, এটা বলতে পারে। এবং তারপরে কিন্তু টিনেজটা শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর শৈশবকাল হচ্ছে 1 থেকে বা 0 থেকে 2 বছর, এটা হচ্ছে শৈশবকাল, ঠিক আছে। নেক্সট আসি, বিকাশের কোন বৈশিষ্ট্য বলে যে সঞ্চালনমূলক বিকাশ, সঞ্চালনমূলক বিকাশ শরীরের কেন্দ্র থেকে নিচের দিকে সম্প্রসারিত হয়, কেন্দ্র থেকে নিচের দিকে, ঠিক আছে। যখনই দেখবে মাথা থেকে নিচ বলেছে, মাথা থেকে নিচের দিকে, তখন সেটা হবে কি সেফালোকৌডাল। আমি লিখছি না, এই যে এখানে লিখে দিচ্ছি এটা, সেফালোকৌডাল হচ্ছে মাথা থেকে নিচ। প্রক্সিমা ডিস্টাল কি? কেন্দ্র থেকে চতুর্দিকে, কেন্দ্র থেকে চতুর্দিকে যাবে, নিচে উপরে ডানে বায়ে। সেরিব্রালটাকে, সেরিব্রালটা হচ্ছে মস্তিষ্ক সম্পর্কিত, শুধু মস্তিষ্ক রিলেটেড যে সমস্ত বিকাশগুলো হবে সেটা সেরিব্রাল। আর পেরিফেরাল হচ্ছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। যেহেতু আমরা এখানে বিকাশের কথা বলছি বাচ্চাদের, সেজন্য শরীরকে নিয়ে কথা বলতেই হবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ঠিক আছে। তাহলে এখানে আমার কি থাকছে সঠিক উত্তর? সঠিক হচ্ছে proxima distal, option number B. তোমরা যারা যারা এতক্ষণ কোয়েশ্চেনগুলো অ্যান্সার করলে, তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রেখেছি। বিকাশ এবং বৃদ্ধি থেকে বেশিরভাগ কোয়েশ্চেনে রিপিট, বেশিরভাগ কোয়েশ্চেনে রিপিট হয়েছে, যে কারণে আজকে যেগুলো রিপিট নেই সেই প্রশ্নগুলোকে তুলে ধরেছি। যখনই আমাদের টপিক চেঞ্জ হবে দেখবে কোয়েশ্চেনের সংখ্যাও কিন্তু বাড়তে থাকবে টপিক অনুযায়ী। আমরা রিপিট করবো না কোয়েশ্চেন, আমরা চেষ্টা করব যে একটা কোয়েশ্চেনকে একবারই রাখা, ঠিক আছে। নিচের কোনটি বিকাশের নীতি নয় বলেছে বলো? এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রেখেছি। তোমরা যারা যারা ক্লাসটা করলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, হোমওয়ার্ক লিখে ABCD যেটাই হবে তোমরা জানাবে, ঠিক আছে। ক্লাসটা কেমন হলো জানিও। এটা কিন্তু চলছে আমাদের, এর আগে আমরা কিন্তু অলরেডি 48টা ক্লাস করে নিয়েছিলাম আপার প্রাইমারির। এবার যেহেতু আমাদের হাতে আর বেশি সময় নেই, 3 মাস সময় রয়েছে, তো আমাদের পুনরায় প্র্যাকটিস দরকার রয়েছে। পুরনোরা যারা রয়েছে তারা প্র্যাকটিস করবে, যারা নতুন রয়েছে তারা কিন্তু প্রথম থেকে এখান থেকে শুরু করে দাও, আর কিন্তু সময় নষ্ট করার মতো সময় নেই। তো নিচের কোনটি বিকাশের নীতি নয়, এখানে 4টা অপশন রয়েছে, যেটা সঠিক উত্তর হবে সেটা নিচে তোমরা লাইভ চ্যাট অপশনে অথবা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.